হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়, বর্ষার দিনে, অন্নদাশংকর রায়। তো চলো শুরু করা যাক। শনশন হাওয়া বয়, এই আসে বৃষ্টি, দরজা জানালা খোলা, ভেসে যায় সৃষ্টি। তারপরে রোদ ওঠে, আহা সে কি মিষ্টি। আবার ঘনায় মেঘ, জোর আসে বৃষ্টি, ঝাপসা দেখায় সব যত দূর দৃষ্টি। খিচুড়ির দিন এটা, চলো করি ফিস্টি। কি খেতে চাও বলো, করি বসে লিস্টি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।